আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের 4 নম্বর সূরা সূরাতুন নিসা এর শুরুতে বললেন, ইয়া আইয়ুহান নাসুত্তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে মানব জাতি, তোমরা তোমাদের রবকে ভয় করো, যিনি তোমাদেরকে একটি মাত্র আত্মা থেকে সৃষ্টি করেছেন এবং তার থেকে তিনি তার সহধর্মিণীকে সৃষ্টি করেছেন এবং তাদের উভয়জন থেকে পৃথিবীতে অসংখ্য নরনারী সৃষ্টি করেছেন। সুতরাং তোমরা আল্লাহকে ভয় করো এবং আত্মীয়তার রক্ষার ব্যাপারে তোমরা সতর্কতা পোষণ করো। নিশ্চয় আল্লাহ তাআলা সকল বিষয়ের উপর পর্যবেক্ষণকারী। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে বললেন, ইয়া আইয়ুহান নাসুত্তাকু রব্বাকুমুল্লাযী খলাকাকুম, হে মানব জাতি, তোমরা তোমাদের রবকে ভয় করো, মিন নাফসিন ওয়াহিদা, যিনি তোমাদেরকে একটি মাত্র আত্মা থেকে সৃষ্টি করেছেন। অর্থাৎ আল্লাহ তাআলা এই পৃথিবীতে সর্বপ্রথম আদম আলাইহিস সালামকে সৃষ্টি করেছেন। ওয়া খলাকা মিনহা যাওজাহা, এবং তার থেকে তিনি তার স্ত্রীকে সৃষ্টি করেছেন। ওয়াবাসসা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসা, এবং তাদের স্বামী স্ত্রী দুজনের মধ্যে থেকে আল্লাহ তাআলা পৃথিবীতে মানব বংশের বিস্তার ঘটিয়েছেন। সুবহানাল্লাহ। তাহলে এই পৃথিবীতে আল্লাহ তাআলা সর্বপ্রথম আদম আলাইহিস সালামকে সৃষ্টি করলেন। এখন প্রশ্ন হলো, আদম আলাইহিস সালামকে কিভাবে সৃষ্টি করলেন? আল্লাহ তাআলা সর্বপ্রথম চারজন ফেরেশতাকে ডাকলেন, জিব্রাইল, ইসরাফিল, মিকাইল, আজরাইল। এই চারজন ফেরেশতাকে ডাকলেন। ডেকে সর্বপ্রথম জিব্রাইল আলাইহিস সালামকে বললেন, হে জিব্রাইল, যাও পৃথিবীর জমিন থেকে মাটি নিয়ে আসো, আমি বনি আদম সৃষ্টি করব। জিব্রাইল আলাইহিস সালাম যখন পৃথিবীতে মাটির জন্য আসলেন, তিনি যখন মাটির মধ্যে হাত দিবে, এমন সময় মাটির জবান খুলে গেল। মাটি বলতে লাগলো, আপনি আমাকে নেবেন না, ওরা আমাকে উলট পালট করে ফেলবে। মাটির কান্না থেকে জিব্রাইল আলাইহিস সালাম মাটি না নিয়ে চলে গেলেন। চলে যাওয়ার পর আল্লাহ তাআলা বললেন, হে জিব্রাইল, আমি যে তোমাকে মাটির জন্য পাঠিয়েছি, মাটি কই? জিব্রাইল আলাইহিস সালাম বললেন, আল্লাহ, আমি যখন পৃথিবীতে মাটির জন্য গিয়েছিলাম, মাটির কান্না দেখে আমি মাটি আনতে পারি নাই, আমি চলে এসেছি। এরপর আল্লাহ তাআলা বলেন, ইসরাফিল, তুমি যাও পৃথিবীর জমিন থেকে মাটি নিয়ে আসো। ইসরাফিল আলাইহিস সালামও আসলেন, কিন্তু তিনি মাটি নিতে পারলেন না, তিনিও চলে গেলেন। এরপর আল্লাহ তাআলা মিকাইল আলাইহিস সালামকে পাঠালেন। মিকাইল আলাইহিস সালাম যখন পৃথিবীতে আসলেন, তিনি যখন মাটির মধ্যে হাত দিবে, মাটি তখন কান্নাকাটি করা শুরু করলো। মাটি বলল, আপনি আমাকে নেবেন না, ওরা আমাকে উলট পালট করে ফেলবে। অর্থাৎ মাটিকে আমরা যেভাবে কষালি, মাটি বলতেছে আপনি আমাকে নেবেন না, ওরা আমাকে উলট পালট করে ফেলবে। মাটির কান্না দেখে মিকাইল আলাইহিস সালাম তিনিও মাটি আনতে পারলেন না। সর্বশেষ আল্লাহ তাআলা আজরাইল আলাইহিস সালামকে পাঠালেন। আল্লাহ তাআলা বললেন, আজরাইল তুমি যাও পৃথিবীর জমিন থেকে মাটি নিয়ে আসো। আজরাইল আলাইহিস সালাম যখন পৃথিবীতে মাটির জন্য আসলেন, দেখা গেল আগে যে তিনজনকে পাঠিয়েছেন তাদের সময় মাটি যেভাবে কান্নাকাটি করা শুরু করলো, ঠিক আজরাইল আলাইহিস সালামের সময়ও মাটি ঠিক সেভাবে কান্নাকাটি করা শুরু করলো। মাটি বলল, আপনি আমাকে নেবেন না, ওরা আমাকে উলট পালট করে ফেলবে। আজরাইল আলাইহিস সালাম মাটির কান্নার দিকে তাকান নাই, তিনি মাটি নিয়ে চলে গেলেন। যাওয়ার পর আল্লাহ তাআলা জিজ্ঞাসা করলেন, এ আজরাইল, তোমার আগে আমি তিনজনকে পাঠিয়েছিলাম, তারা তো মাটি না নিয়ে চলে এসেছে, তুমি কিভাবে মাটি আনলা? আজরাইল আলাইহিস সালাম বললেন, আল্লাহ, আমার রব আমাকে হুকুম করেছে, আমি মাটির কান্নার দিকে তাকাই নাই, আমার রব আমাকে হুকুম করেছে আমি আমার রবের হুকুম মানার জন্য, আমার রবের হুকুমকে যথাযথভাবে পালন করার জন্য আমি মাটি নিয়ে চলে এসেছি। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন তখন বললেন, হে আজরাইল, তুমি আজকে মাটি এনে যে সাহসিকতা দেখিয়েছ, এই মাটি দিয়ে আমি যে বনি আদম তৈরি করব, ওই বনি আদমের রুহু কবজ করার দায়িত্ব আমি আল্লাহ তোমাকে দিয়ে দিয়েছি। সুবহানাল্লাহ। সেদিন থেকে আজরাইল আলাইহিস সালামের নাম শুধু আজরাইল নাই, তার নাম হচ্ছে মালাকাল মাউত, অর্থাৎ মৃত্যুর ফেরেশতা। আজরাইল আলাইহিস সালাম যখন মাটি আনলেন, আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামের বডি বানালেন। আদম আলাইহিস সালামের বডিকে আল্লাহ তাআলা কত হাত লম্বা করে বানালেন?